আসসালামু আলাইকুম। ওই দেখেন নৌকা হচ্ছে, আমরা খোলা কোলা তেহরমনি এই ত্রিমণি আছে, বিশাল বড় নদী কিন্তু এখানে একটু ছোট একটা চর মতো গিয়েছে, কিন্তু জোয়ারের সময়টা দেখা যায় না, সম্পূর্ণ নদী আর নদীই দেখা যায়। খুব সুন্দর। কিন্তু আমরা এসে গেছি এখন ভাটার সময়, দুপুর টানে। খুব সুন্দর ভিডিও হচ্ছে না। দেখেন নৌকা, ওই দেখেন নৌকায় করে লোকজন যাচ্ছে। আমি একটু ভিডিওটা জুম করে আনার চেষ্টা করতেছি, কিন্তু খুব জুম আর হচ্ছে না, কারণ আমি মেলা দূরেই আছি তো। এই ভাটি শেষ হয়ে গেছে, আস্তে আস্তে জোয়ার লাগবে। এইটা গেছে, এটা সোজা আপনি হচ্ছে সাতক্ষীরা যে গাবুরা পাতাখালী ইউনিয়ন বলে, ইউনিয়নে যাওয়া যায় এই রাস্তা দিয়ে, এই নদী দিয়ে গিয়ে সোজা সুন্দরবনে পড়ে গেছে এই পথে। আবার যেটা মানিকখালী ব্রিজে গিয়েছিলাম যে নদী, সেই নদী এইখানে মানিকখালী ব্রিজে যাওয়া যায়। এই পথে আবার এই এটা সোজা গিয়েও বনের ভিতর দিয়ে ওঠা যায়, ওটিকে বড় নদীতে যাওয়া যায়। নদীর নামটা আমি ঠিক মতো জানি না। এই কিছু গাছগাছালি আছে, এই ঘোলা তেরমনির এই সুন্দর এই ভেড়ি। হ্যাঁ, ভেড়িতে ছাগল বান্ধা আছে, সমস্যা নাই, জোয়ার আসলে নিজে নিজেই চলে আসবে। ভাই, এই জায়গাটার নাম কি ভাই? হিজলিয়া। জি, এই স্থানে যে বর্তমানে দাঁড়িয়েছে এটা হিজলিয়া বলে নাম ডাকে। ঘোলা তেরমনির এই ত্রিমণি কণা এটাই বলে। এই দেখেন, ও একটা বালি বোঝাই নৌকা আছে, বালি উত্তোলন করতেছে। এইটা মনে হচ্ছে আশাশুনি প্রতাপনগর ইউনিয়নই হবে আশা করতেছি, আসন্তি মনে নেই। এই আর দেখেন কি সুন্দর আমি ভেড়িতে দেখাচ্ছি। এই সব ডুবি টুবি গিয়েছিল, তাই গাছ গরম চলতেছে, কিছু বস্তা টস্তা দিয়ে গেছে। পরবর্তীতে সব ব্লক রেডি হচ্ছে, ব্লক দিয়ে আপনার সুন্দর করে পরিবেশ করা হবে। বিশাল বড় এক মেগা মেগা প্রজেক্টের কাজ হচ্ছে। এগুলো অনেক জায়গায় ভেঙে ভেঙে গিয়েছিল, সেই সময় দুবা হয়েছিল, কারণ এখনও শুরু করতে পারেনি। ওপরে এক রাস্তার মাটি দুবা হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। এরপর আবার নতুন করে ব্লক দেবে। এটা বালির বস্তা দুবাই, আর এই ব্লকগুলো এই এই ব্লকগুলো সুন্দর করে সাজানো হবে। একটা নদী মোহনা, খুব সুন্দর জায়গা। আপনারা আসলে বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই, সাতক্ষীরায় অফুরন্ত জায়গা আছে দেখার জন্যে। ওই সাইডে মানিকখালী ব্রিজ আছে, এই সাইডে গোলাতের মনে আছে, আরও সুন্দরবন সাইডে আছে। আমি পরবর্তীতে ভিডিও ছাড়বো, আপনারা আমার ভিডিও দেখবেন আশা করি। আমি কোনো কিছু না, সোজাসুজি ভিডিও করি, এই কোনো এডিটিং হবে না। আপনারা দেখবেন বাস্তব পরিবেশ, বাস্তবভাবে সেখান যে অবস্থা আছে সেই অবস্থায় কোনো পরিবর্তন নাই। এই নৌকায় করে জেলেরা মাছ ধরতে যায়।
কিন্তু এখন ভাটি চলতেছে বলে না, জোয়ারে আপনার এত দূর পর্যন্ত পানি আসে। এ দেখেন জোয়ারে পানি আসে, এই জোয়ারে পানি লেবে গেছে, এখানে ভিজে আছে এখনো, ঘন্টাখানিক লেবে আছে, কারণ শুষ্ক এলাকা তো, জোয়ার ভাটা পর্যাপ্ত আছে, কিন্তু শুষ্ক এলাকা তাপ আছে, খুব দ্রুত শুকিয়ে যায়, আর পানি লাগলে পর গলে যায়। এই দেখেন আপনার একটু হেঁটে দেখাই আমি। আপনারা অবশ্যই আসবেন, কেন বাইরে ঘুরতে যাবেন? সাতক্ষীরায় পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে দেখার জন্যে। আর সাতক্ষীরা সবচেয়ে সুন্দরবন তো সাতক্ষীরার ভিতরেই সবচেয়ে বড়, কিন্তু আমি সুন্দরবনের সাইডে পরবর্তীতে ভিডিও দেবো, যাব, কারণ আমার নদী দেখতে খুব ভালো লাগে, গাছপালা দেখতে খুব ভালো লাগে। আপনাদের কে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, আমি খুবই খুশি হব। আর আপনারা যদি চান এরকম আরও ভিডিও, তাহলে আমি আপনাদের ছাড়তেই থাকবো, আপনারা দেখবেন। আর আপনাদের ভালোবাসায় কাম্য। দেখেন ওই ঘাটেতে একটা নৌকায় করে আসতেছে, একটু জুম হবে না, হ্যাঁ আর জুম হচ্ছে না, আমার জুম শেষ, জুম শেষ। এই নৌকায় করে লোক পারাপার হচ্ছে, পরপর দুটো নৌকা, একটা নৌকায় মোটর সাইকেল আছে, আর একটা নৌকায় হচ্ছে দুটো, একটা বাচ্চা একটা বয়স্ক লোক আছে, আর মোটর সাইকেলে মানে স্বামী স্ত্রী পার হচ্ছে। পরবর্তীতে পিছনে আর একটা নৌকায় ছাড়তেছে। আহ ভাইজান আপনারা নদী সাঁতরাই পার হওয়া যাবে না, আমার যে মনে পর্যাপ্ত বড়। থাকেন, ভালো থাকবেন। পরবর্তীতে আমি ভিডিও ছাড়বো, আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটু মতামত যদি জানান তাহলে আমি খুব আন্তরিকভাবে খুশি হব। এই জুমটা একটু ছোট করি, দেখেন কত বড়, এই সাধারণ ক্যামেরার লেন্স। এই আসসালামু আলাইকুম। আর এক আপনার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।